চিকেন স্টাফ বানের খুব মজাদার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই রেসিপি পুরোপুরি ফলো করে আপনারা যদি এই চিকেন স্টাফড বানটা বাসায় তৈরি করেন, তাহলে বাসার ছোট থেকে বড় প্রত্যেকটা মেম্বার অনেক বেশি পছন্দ করবে। তো এর জন্য আমি আজকে নিচ্ছি 3 কাপ পরিমাণ ময়দা। আর এই 3 কাপ পরিমাণ ময়দার সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করছি, আর এটা কিন্তু অ্যাক্টিভ ইস্ট।
অন্য একটা বাটিতে নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটিয়ে
এই ডিমের সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ নিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এখন ময়দার ইস্টের মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ বাটার। এই বাটার দেওয়ার ফলে পুরো ময়ানটার মধ্যে দারুণ একটা স্মেল চলে আসবে। আর ফেটিয়ে রাখা ডিমটাও দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সিং করে নিচ্ছি। শুরুতেই কিন্তু কোনো দুধ বা পানি ইউজ করিনি, এই পর্যায়ে এসে এখানে দুধ ব্যবহার করছি। আর এই লিকুইড দুধটা থাকবে একদম ওয়ার্ম, একটা আঙুল ডুবানো যাবে এরকম গরম অবস্থায় একটু একটু করে দুধ মিশিয়ে নিতে হবে। আর আমার এই ময়ানটা রেডি করতে প্রায় হাফ কাপের মতো দুধ লেগেছে। শুরুতেই কিন্তু ডোটা একটু নরম থাকবে, স্টিকি থাকবে, এটাকে যতটা সম্ভব হয় ভালো করে মথে নিতে হবে। এই ডোটা যতটা বেশি ভালো হবে, উপরের বানটা ততটা বেশি সফট হবে। ডোটা ভালো করে মথে নিয়ে একটা গোল বলের মতো করেছি। এখন এটাকে রেস্টে রাখবো 30 মিনিট, ঢেকে একটা মোটামুটি গরম জায়গায় এটাকে রেখে দিব। এখন আমি চিকেনের পুরটা রেডি করব। কড়াইয়ে দিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ বাটার আর দিচ্ছি সাদা তেল সামান্য পরিমাণ। এরপর এখানে পেঁয়াজ কিউব দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ, সেই সাথে 2-3টা কাঁচামরিচ ছোট করে কেটে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে এখানে 1 চা চামচ করে আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিব প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার হিট কিন্তু থাকবে মিডিয়াম টু লো। এখন এখানে দুধ ব্যবহার করছি অল্প অল্প করে। শুরুতে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম আর অনবরত নাড়তে হবে। এখানে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দেওয়ার পর হাফ চা চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়া, সেই সাথে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা ঝাল যে যতটা পছন্দ করে ওরকম দিয়ে নিলেই হবে। তারপর অনবরত নেড়ে চেড়ে ঘন একটা কনসিস্টেন্সি যখন আসবে দিয়ে দিব আগে থেকেই সেদ্ধ করে রাখা চিকেন। আর এই চিকেনটাকে আমি শুধুমাত্র আদা রসুন আর গোলমরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর এগুলোকে ছোট ছোট করে সবগুলোকে একসাথে মিহি কুচি করে নিয়েছি। এরপর আরও হাফ কাপ দুধ এখানে দিয়ে অনবরত নেড়েচেড়ে দিচ্ছি। দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে খুব দারুণ মজাদার একটা পুর রেডি করে নিচ্ছি। তারপর যখন একটু একটু করে তেলটা ভেসে আসবে, এখানে সামান্য পরিমাণ ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু আমার স্টাফ বানের ভেতরের পুরটা একদমই রেডি। আর এই পুরটা এত দুর্দান্ত হয়েছিল খেতে। এরপর 30 মিনিট পর আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা এখন কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে। ভেতরের বাতাসটা এভাবে চেপে চেপে বের করে নিতে হবে। আর এখন দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গিয়েছে এই 30 মিনিট এটাকে রেস্টে রাখার ফলে। ডোটাকে আবারও খুব ভালো করে মথে নিয়েছি। ততটাই সফট হবে যত বেশি আপনি ময়ানটাকে মথে নিতে পারবেন। 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে এখানে আমি 6টা চিকেন স্টাফ বান বানাতে পারবো। তো পরিমাণ মতো নিয়ে গোল বলের মতো করে রেখেছি। আর একটা আমি দেখাচ্ছি কিভাবে এটা আমি তৈরি করছি। যে জায়গাটাতে বানাবো ওইখানে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়েছি আর একটা ডো নিয়ে এখানে খুব ভালো করে বেলে নিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি পাতলাও হবে না রুটিটা, আবার অনেক বেশি মোটাও হবে না। ভিডিওতে দেখিয়েছি কিভাবে এটাকে স্কোয়ার শেপ করে বেলে নিলাম। এরপর পুরটা দিয়ে একটু পানির সাহায্যে একটা পাশ এভাবে আটকিয়ে দিতে হবে। এটা তো আর ওভাবে বোঝানো যাবে না, আমি ভিডিওতে দেখাচ্ছি। তারপর যে কোনো কিছু দিয়েই সামনের অংশটুকু এভাবে কেটে নিতে হবে। তারপর একটা একটা করে উঠিয়ে আমি এটাকে উপরের অংশটার মধ্যে লাগিয়ে দিব। আর তার আগে এখানে কিছুটা পানি ব্রাশ করে নিলাম। তারপর একটা করে উঠাচ্ছি আর একটু ফাঁকা রেখে আমি এভাবে সবগুলোকে উপরের সাইডে লাগিয়ে দিলাম। এভাবেই সবগুলো স্টাফ বান আমি রেডি করে নিয়েছি। একটা ট্রের মধ্যে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়ে এর উপরে আমি স্টাফ বানগুলো রেখে দিলাম। এখন এগুলোর উপরে ডিম ব্রাশ করে নিচ্ছি। একটা ডিম ভালো করে ফেটিয়ে উপরে ব্রাশ করে দিতে হবে। আর এতে করেই উপরে খুব দারুণ সুন্দর একটা কালার চলে আসবে। আরও সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে দিচ্ছি সাদা তিল। এখন আমার সবগুলো বান রেডি হয়ে গিয়েছে। ফার্স্টে আমি চুলায় কিভাবে বেক করি সেটা দেখাচ্ছি। চুলায় একটা বড় পাতিল বসিয়ে 10 মিনিট একদম লো হিটে আমি পাতিলটাকে গরম করে নিয়েছি। এরপরে উপরে কয়েকটা কাগজ বিছিয়ে দিলাম। আর চুলার হিট কিন্তু রাখতে হবে একদম লো। তারপর দুটো বান আমি একটা ট্রেতে দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। আর অন্য একটা সাইডে আমি বাকি বানগুলো ওভেনে দিয়েছি। তো দুটোতেই আমি দেখানো ট্রাই করছি কোনটার কালার কেমন আসে, সেটাই এখন দেখার বিষয়। তো ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে আমি 15 মিনিট বেক করেছি আর ওভেনেরটা হয়ে গিয়েছে। এখন চুলারটা 20 মিনিট বেক করার পর এরকম একটা কালার আসছে। আলহামদুলিল্লাহ সবগুলোর কালারই খুব সুন্দর আসছে। যেহেতু ওভেনের উপর থেকে হিট খুব ভালো করে লাগে তাই কালারটা একটু বেশি সুন্দর আসছে।
একদমই লাস্টের দিকে আমি মেল্টেড বাটার এখানে ব্রাশ করে নিচ্ছি। আর এই স্টাফ বানের উপরের বানটা এত বেশি সফট আর মজা হয়েছিল, বাসার প্রত্যেকটা সদস্য অনেক বেশি প্রশংসা করেছে। আর ভিতরের পুরটাও খেতে দারুণ হয়েছিল। আপনারা এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা স্টেপ যদি একদম পুরোপুরি ফলো করতে পারেন, আপনাদের স্টাফ বানও অনেক বেশি ভালো হবে।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, সামনে আরও দারুণ ভিডিও আসবে।